ঘুম এটি শুধুই বিশ্রাম নয়, এটি আপনার সুস্থতা, মস্তিষ্ক, মন এবং হৃদয়ের জন্য অমূল্য। কিন্তু অনেকেই জানেন না ঘুম কম হলেও সমস্যা, আবার বেশি হলেও ক্ষতি। আজকে আমরা জানব ঘুম বাড়ানোর সঠিক উপায়, কম ঘুমের ভয়াবহ ফলাফল এবং অতিরিক্ত ঘুমের গোপন বিপদ। তো আজকে আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। বেশিরভাগ মানুষই 7 থেকে 9 ঘন্টা ঘুমান। সেই বিশেষ শ্রেণীর মানুষদের স্বাস্থ্য সমস্যার ঝুঁকিও কম। মানুষ যখন 6 ঘন্টার কম বা 9 ঘন্টার বেশি ঘুমান তখনই রোগের ঝুঁকি বেড়ে যায়। এবার আমরা জেনে নেব রাতে যদি আপনি 6 ঘন্টার কম ঘুমান তাহলে কি হতে পারে। আপনি যদি সারা রাতে 6 ঘন্টা ঘুমান তাহলে আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা 30% এবং ক্যান্সার হওয়ার সম্ভাবনা 20% পর্যন্ত বেড়ে যেতে পারে। আর আপনি যদি 5 ঘন্টা ঘুমান তাহলে আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা 100%, ক্যান্সার হওয়ার সম্ভাবনা 40% পর্যন্ত বেড়ে যেতে পারে। আর আপনার ঘুম যদি মাত্র 4 ঘন্টা হয় তাহলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা 200% এবং ক্যান্সার হওয়ার সম্ভাবনা 70% পর্যন্ত বেড়ে যেতে পারে। কমপক্ষে 7 ঘন্টা ঘুম সবচেয়ে উপযোগী এবং নিরাপদ। আপনার শরীর ও মস্তিষ্ক ঠিকভাবে কাজ করবে না যদি আপনি প্রয়োজনীয় ঘুম না ঘুমান। এবার আমরা জেনে নেব যদি আপনি 9 ঘন্টারও বেশি ঘুমান তাহলে কি কি ক্ষতি আপনার হতে পারে। অতিরিক্ত ঘুম নীরবে আমাদের শরীরে বিষ ছড়িয়ে দেয়। খুব বেশি ঘুমালে মস্তিষ্কের স্নায়বিক কার্যকারিতা ধীর হয়ে যায়, মনে হয় মাথা ভার, কিছু বুঝতে বা মনে রাখতে কষ্ট হয়। গবেষণায় দেখা গেছে 9 ঘন্টার বেশি যারা ঘুমান তাদের মধ্যে হতাশার ঝুঁকি বেড়ে যায়। বেশি ঘুমের কারণে মেটাবলিজম ধীর হয় এবং শরীর কম ক্যালোরি খরচ করে, ফলে ওজন বেড়ে যেতে পারে। অতিরিক্ত বিছানায় শুয়ে থাকার ফলে পিঠ, ঘাড় ও কোমরে ব্যথা অনুভূত হয়। দীর্ঘ সময় ঘুমালে শরীরের ঘড়ি বা বায়োলজিক্যাল ক্লক বিঘ্নিত হয়, যার ফলে হরমোন নিঃসরণের সমস্যা হতে পারে। অতিরিক্ত ঘুম ইনসুলিন সেন্সিটিভিটি কমিয়ে দেয় এবং রক্তে গ্লুকোজ লেভেল বাড়িয়ে দেয়, যা টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা বাড়ায়, পাশাপাশি হৃদরোগের ঝুঁকিও বাড়িয়ে দেয়। বেশি ঘুম শরীরকে ক্লান্ত না করলেও মনের ওপর বিরূপ প্রভাব ফেলে, মেজাজ খিটখিটে হয়, ধৈর্য কমে যায়। দিনের অনেকটা সময় বিছানায় কাটালে কাজ, সৃজনশীলতা কিংবা নতুন কিছু শেখার আগ্রহ কমে যায়, একঘেয়ে ও নিঃসঙ্গতা বাড়ে। তাই অতিরিক্ত ঘুম ঠিক ততটাই ক্ষতিকর যতটা কম ঘুম। ঘুম মানেই 8 ঘন্টা, এই ধারণা কিন্তু আদৌ ঠিক নয়। সারা জীবন ধরে একটি মানুষ একই সময় ঘুমে ব্যয় করলে তা মোটেও স্বাস্থ্যকর নয়। ঘুমের দৈর্ঘ্য নির্ভর করে ব্যক্তির বয়স, স্বাস্থ্য এবং অন্যান্য অনেক বিষয়ের উপর। আমেরিকার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের ঘুম বিষয়ক গবেষক রাফায়েল প্যালায়ো বলেন, ঘুম প্রত্যেক মানুষের জীবনের অপরিহার্য অংশ।
নিজের প্রতি যত্ন নেবার প্রথম এবং সবচেয়ে সহজ পদক্ষেপ হলো ঘুম। কতক্ষণের ঘুম দরকার কেবল সেটি জেনে লাভ নেই যদি না আপনার ঘুমের মান ভালো হয়। ঘুমের দৈর্ঘ্য এবং মান এই দুই গুরুত্বপূর্ণ। এই দুই বিষয় যদি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তাহলে ঘুম থেকে ওঠার পর আর ক্লান্তি থাকে না। আপনি কি চাইছেন আপনার ঘুমের মান বাড়াতে? তাহলে রাতে ঘুমোতে যাওয়ার আগে পা ধুয়ে নিন, এতে ঘুম খুব ভালো হবে। বালিশের নিচে ল্যাভেন্ডার অয়েল দিন, এটি রিল্যাক্সেশন বাড়াবে, ঘুম তাড়াতাড়ি আসবে। রাতের খাবারকে হালকা রাখুন, ভারী খাবার ঘুমের ব্যাঘাত ঘটায়। ঘুমানোর 30 মিনিট আগে ফোন দূরে রাখুন, স্ক্রিনের আলো ঘুম নষ্ট করে। একটু বই পড়লে চোখ ভারী হয়ে আসবে, তাই রাত্রে শুতে যাওয়ার আগে একটু বই পড়ার অভ্যাস তৈরি করুন। এক কাপ গরম দুধ বা গ্রিন টি পান করুন, এটি ঘুম আনতে সাহায্য করে। ঘরের আলো কমিয়ে ফেলুন, ব্রেন বুঝবে যে ঘুমানোর সময় হয়েছে। ঘুমানোর আগে ধীরে ধীরে শ্বাস নিন, এটি রিল্যাক্স করে। ঠান্ডা ঘরে ঘুমালে দ্রুত ঘুম আসে। একই সময় ঘুমানোর অভ্যাস তৈরি করুন, এতে শরীর অভ্যস্ত হয়ে যায়, শরীরের বায়োলজিক্যাল ক্লক ঠিকঠাক মতো কাজ করে। তা এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন ঘুম কম হলে কি ক্ষতি হতে পারে, বেশি হলে কি ক্ষতি হতে পারে এবং ঘুম যদি সঠিক না হয় তাহলে বাড়াবেন কিভাবে। ঘুমের পরিমাণ সবসময় সঠিক হতে হবে, না কম না বেশি। 7 ঘন্টা থেকে 9 ঘন্টা ঘুম আপনার শরীর, মন এবং জীবনের ভারসাম্য ধরে রাখতে সাহায্য করে। আপনি যদি ঘুম নিয়ে সমস্যায় থাকেন তাহলে আজ থেকে ঘুমের রুটিন ঠিক করুন, অথবা আপনি আপনার সমস্যার কথা আমাকে জানাতে পারেন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 14 বছর ধরে শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে মানুষকে শিখিয়ে আসছি কিভাবে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন আর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয়, যদি মনে হয় টপিকটা খুব ইম্পর্টেন্ট, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার কি সমস্যা, আপনার ঘুম কতটা হয়, বেশি হয় নাকি কম হয়। আর আজকে এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা অবশ্যই প্রেস করে রাখবেন এই ধরনের হেলথ ওরিয়েন্টেড টপিকের উপর ভিডিও পেতে।